আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় বারো বছর, আর এক বর্ণনা আসছে আঠারো বছর অসুস্থ ছিলেন। তার পায়ের পাতা থেকে শুরু করে নিয়ে জিহ্বা পর্যন্ত পুরো দেহের অঙ্গ প্রত্যঙ্গ সব পচে গিয়েছিল। যখন পচতে পচতে জিহ্বা পর্যন্ত আসছে, তখন তিনি বলছে, আল্লাহ সব তো শেষ, কোনো অভিযোগ নাই, বাট যে জবান দিয়ে তোমার jikir করি, যে জবান দিয়ে তোমাকে সব সময় ডাকি, সেটা তুমি নষ্ট হতে দিও না। মাঝে মাঝে আমাদের অসুখ হয় না? এ কথা কন না কেন, হয় না? হয় না? আচ্ছা, আপনারা সবাই অ্যাজমার নাম শুনছেন? শ্বাসকষ্ট, হাঁপানি। আমার কিন্তু শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে। দেখেন, আপনাদেরকে বললে আপনারা অবাক হবেন, and you'll be very surprised to know it. আমি যখন হেফজখানায় পড়তাম, আল্লাহ আমাকে হাফেজ হওয়ার সুযোগ দিয়েছেন, প্রায় বারো থেকে তেরো বছর হয়ে গিয়েছে করোনা হাফেজ হয়েছি আলহামদুলিল্লাহ। তো প্রচন্ড শ্বাসকষ্ট গেছে, প্রচন্ড শ্বাসকষ্ট। আমার এক বছর পড়ালেখায় গ্যাপ গিয়েছে, এক বছর শ্বাসকষ্টের জন্য। এবং আপনারা জানলে অবাক হবেন যে আল্লাহ তাআলা আমাকে মাত্র কয়েক মাস বা অ্যাভারেজ এক বছর আমি পড়েছি, আল্লাহ তার মাঝে আমাকে পরিপূর্ণ কোরআন হেফজ করার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমার ব্রেনটা আল্লাহর রহমতে অনেকটাই অ্যাক্টিভ ছিল, অনেকটাই ভালো ছিল। তো আমি খুব খেয়াল করেছি, আমি অক্টোবর থেকে না, সেপ্টেম্বর থেকে মাহফিল শুরু করেছি। September, October, November, December, January, এটা কি মাস? ফেব্রুয়ারি, মনে হয় অন অ্যান অ্যাভারেজ প্রায় ছয় মাস প্রত্যেক দিন মাহফিল করেছি, শুধু ভোটের কয়েকদিন বাদ দিয়ে, খুবই কম, হয়তো কয়েকদিন বাদ দিয়ে, ভোট যেদিন হয়েছিল সেই সময়টা। চিন্তা করেন, আমি ধৈর্য ধারণ করেছি বিধায় এই পুরো ছয়টা মাসে কখনো আমার এতটা শ্বাসকষ্ট হয় নাই যে আমার প্রোগ্রাম বন্ধ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? প্রত্যেকটা প্রোগ্রাম আমি করেছি, প্রত্যেকটা প্রোগ্রাম করেছি এবং ভালোভাবে সুন্দরভাবে করেছি। কারণ কি, অসুখে আমি মন ভাঙি না, আমি ভাবি একটা, যে দেওয়ার মালিক সে চাইলে আমাকে শেফা চাইলে দিতে পারে কি পারে না। আমার কাছে একটা কল আসলো সেই দিন যে হুজুর, আহ একজন মহিলা কল দিয়েছে মেডিকেলের বেড থেকে, বলছে হুজুর ব্লাড ক্যান্সার। কি ক্যান্সার? মানুষ বাঁচে এগুলো হইলে? সহজে বাঁচে না। তো বলছে হুজুর আমি তো মরেই যাব, আমি আপনার ওয়াজ মাঝে মাঝে শুনি, দোয়া কইলেন। তো এটা শুনে আমারও মানে আঘাত লাগছে যে আমি এমন একজন রোগীর সাথে কথা বলছি যিনি মারা যাবেন। তো আমি একটা কথাই বললাম, আমি প্রায় মাহফিলের কথাগুলো মাঝে মাঝে বলি যে আমার প্রিয় বোন, ডাক্তার কোনো হায়াত মওতের মালিক নয়, হায়াত মওতের মালিক একজন। জোরে সোরে বলতে পারলো না তিনি কে? আমি বললাম আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন।
এই বেশি দিন না, মেবি তার দুই থেকে তিন মাস পরে আমি খবর নিলাম, সে আমাকে বলল, হুজুর আল্লাহর রহমতে আমার ব্লাড ক্যান্সার রোগটা দূর হয়ে গিয়েছে, আমি পরিপূর্ণই সুস্থ হয়ে গিয়েছি। وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় বারো বছর, আর এক বর্ণনা আসছে আঠারো বছর অসুস্থ ছিলেন। তার পায়ের পাতা থেকে শুরু করে নিয়ে জিহ্বা পর্যন্ত পুরো দেহের অঙ্গ প্রত্যঙ্গ সব পচে গিয়েছিল। যখন পচতে পচতে জিহ্বা পর্যন্ত আসছে, তখন তিনি বলছে, আল্লাহ সব তো শেষ, কোনো অভিযোগ নাই, বাট যে জবান দিয়ে তোমার jikir করি, যে জবান দিয়ে তোমাকে সব সময় ডাকি, সেইটা তুমি নষ্ট হতে দিও না। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? উনি বললেন, আন্নী মাসানিয়া দুর, আল্লাহ আমি তো ক্ষতিগ্রস্তের শিকার, ওয়া আনতা আরহামুর রাহিমিন, you are the most merciful, you are the most gracious, you are the most kindful. আল্লাহ তুমি তো সবচাইতে দয়াময় মায়াময় প্রভু, তুমি তো বান্দার কষ্ট দেখবা না, এটা আমি জানি, তুমি আমায় কষ্টে রাখো না আল্লাহ। অভিযোগ করেন নাই, ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ বলছেন আইয়ুব যখন দোয়া করেছে ধৈর্যের সাথে, সাথে সাথেই আল্লাহ তাআলা আইয়ুবকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আরেকজন নবীজি যিনি মাছের পেটে ছিলেন, তার নাম কি বলতে পারবেন? ইউনুস। নাম কি? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো মাছের পেট থেকে, সমুদ্রের ভেতর থেকে ফোন কল করা যায়? করা যায়? মেসেঞ্জারে নক দেওয়া যায়? হোয়াটসঅ্যাপে কল দেওয়া যায়? দেওয়া যায় না। তিনি মাছের পেটে থেকে আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো বিপদের শামিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। দোয়া করতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? অতএব আমরা সর্ব অবস্থায় খেয়াল রাখবো, যত কষ্ট আসুক, যত অসুখ আসুক, যত অপবাদ আসুক, যত রকম বালা মুসিবত আসুক, আমরা ধৈর্য ধারণ করব এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।